Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে তিনটি গাড়ি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো ভাইয়ের সাথে কথা বলে এই গাড়িগুলো সম্পর্কে জানার চেষ্টা করবো, এখানে কত গাড়ি আছে, দাম কত, সবকিছু আজকে ভিডিওতে থাকছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা গাড়ি আছে আজকে?
আজকে মোট গাড়ি আছে ভাই চারটা, এখানে আছে তিনটা, আর কালকে পাবেন একটা দুইশো দশ সিসি গাড়ি, একদম প্যাকেট গাড়ি আছে ভাই, কালকে পাবেন।
চারটা আছে। দুইশো দশ সিসি গাড়ি। আচ্ছা, ওই গাড়িটা কত মডেল?
ওটা আপনার পনেরো সালের গাড়ি মডেল ভাই, পনেরো সালের গাড়ি একদম।
পনেরো সালের। আচ্ছা, ওটা কাজকর্ম শেষ করার পর একবারে দাম কেমন আসবে?
যাও দুই লাখ আপাতত পঁচাত্তর হাজার আসবে।
দুই
অরিজিনাল কালার, এক টাকার কোনো কাজ কাম নাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার আসবে।
জি,
আচ্ছা, আজকে আপনার কাছে সর্বোচ্চ দামি গাড়ি দেখতে পাচ্ছি যে এটা, এটা কত মডেল?
সর্বোচ্চ দামি এটা। এটা আপনার পঁচিশ সালের গাড়ি, পঁচিশের আপডেট।
পঁচিশের, পঁচিশের আপডেট গাড়ি।
জি জি জি, চব্বিশের চার, পঁচিশের মডেল,
গাড়ি দেখেন সম্পূর্ণ একদম অরিজিনাল আছে,
একদম ফ্রেশ, হ্যান্ডেল ম্যান্ডেল কিলোমিটার
কিলোমিটার ভালো আছে, ছত্রিশ হাজার দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার চালানো হয়েছে।
একদম জেনুইন ভাই,
গাড়িটা দেখেন একদম অরিজিনাল, কালার কুলার সবকিছু অরিজিনাল, কোথাও তো কোনো ম্যাচিং টেচিং নাই।
সব কালার মাল অরিজিনাল, একদম অরিজিনাল ভাই, অরিজিনাল।
এই যে দেখেন দূর থেকে গাড়ি দেখলে মনে করেন যে দেখেন
দেখেন কোম্পানির টায়ার মায়ার এখন পর্যন্ত বিশ মিনিট দেখো অনেক ভালো আছে। দেখেন এদিকে দেবো, এই দেখেন সামনে আছে, দেখেন একদম কোম্পানি
টায়ার এখনো আছে এটা। হ্যাঁ, বিট অনেক ভালো আছে, একদম বিট ভালো আছে। আর
গাড়ি সোজা কথা, এক মালিকের গাড়ি অল্প দিন চলেছে ভাই।
আচ্ছা, এটার মডেল হচ্ছে হলো বারো চার দুই হাজার চব্বিশ।
জি জি,
আচ্ছা, এই এখান থেকে যা দেখতে পাচ্ছেন আছে একটা ভিআইপি ডেকোরেশন, আর
ভাই দেখেন ইঞ্জিনের আজ পর্যন্ত একটা নাটক খোলাবে না ভাই,
ইঞ্জিন একশো একশো গ্যারান্টি।
একদম একটা নাটক খোলাবেন। দেখেন শোরুম থেকে যেরকম এরকম পাবেন ভাই, একদম দেখেন।
এই যে দেখেন ইঞ্জিনটা চব্বিশের চার, গাড়ি একদম সুপার ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ একদম আয়না বরাবর ভাই।
এই যে দেখেন ইঞ্জিনটাই এত সুন্দর দেখতে পাচ্ছেন।
জি একদম নিখুঁত,
আর এখান দিয়ে দেখেন যা আছে একদম নতুন কিনলে যেরকম পান আপনারা সেরকম আছে।
যেরকম পাবেন
স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন।
একদম ভাই।
আর যদি কেউ গাড়ি বিক্রি করতে চান তাহলে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই,
এই যে ওনার হচ্ছে শোরুম হচ্ছে সততা সেকেন্ড হ্যান্ড সিএনজি শোরুম, এটা হচ্ছে সিরাজগঞ্জ রোড, নাটোর রোড, আরিফ মরিয়ম হসপিটালের সামনে।
হ্যাঁ জি
এই জায়গার নাম হচ্ছে আমতলা, সলঙ্গা, সিরাজগঞ্জ। সলঙ্গা হচ্ছে থানা আর সিরাজগঞ্জ হচ্ছে জেলা। এর উপরে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই গাড়িটা দেখেন, এই পাশে দেখেন একদম অরিজিনাল, ঠিক আছে, সম্পূর্ণ অরিজিনাল।
একদম অরিজিনাল ভাই, অরিজিনাল,
ভিতরে দেখেন এখান দিয়েও যা আছে একদম সম্পূর্ণ অরিজিনাল। আর ডেকোরেশন দেখেন, সিট গদি ভিআইপি, এগুলো একদম ভিআইপি।
একদম ভিআইপি ডেকোরেশন ভাই একদম।
বা এই সিট গদি করতে কত টাকা লাগে বলেন তো? এরকম ছয় হাজার টাকা লাগে।
সিট করতে করতে ভাই এক ছয় হাজার টাকা লাগে ভাই, ছয় হাজার টাকা।
আচ্ছা, ভিতরে গ্রিল দেওয়া আছে, এটা হাফ গেট বলে।
এটার ভিতর দিয়ে একটা গিস্টের পাবেন, হাফ গেট পাবেন, এই দেখেন এটা এটা হাফ গেট বলে একদম।
আচ্ছা,
আবার ভিতর দিয়ে দেখেন একদম অরিজিনাল ভাই, সম্পূর্ণ অরিজিনাল। ব্যাটারি ব্যাটারি ঘরের ভিতর দিয়ে দিয়ে দেবো।
স্পিড চাকা কই ভাই?
ভিতর দিয়ে দেখেন একদম আয়না বরাবর দেখেন, একদম ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ, দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ।
হচ্ছে রানার গাড়ি।
জি, সামনের তলাটা দেখেন, এত ফ্রেশ তলা কেউ বলতেই পারবে না। দেখেন ভাই মুখ
জি, একদম নতুন, এটা মনে হচ্ছে মাত্র বের করা হয়েছে, ঠিক আছে।
একদম নতুন ভাই, একদম নতুন, শোরুম থেকে মারতে পেরে হয়েছে ভাই, অল্প দিন কিছু চলছে।
এই দেখেন উপরের ডেকোরেশন, ওই যে ওখানে একটা ডেকোরেশন খুবই সুন্দর লাগতেছে।
ভিআইপি ডেকোরেশন গাড়িটার।
হ্যাঁ ভাই, এই গাড়িটা যদি কেউ নিতে চায় তাহলে কেমন দাম নেবেন আপনি?
জি, এই গাড়িটা যদি কেউ নিতে চায় এটা ভাই পাঁচ লাখ আশি হাজার নেব ভাই।
জি, পাঁচ লক্ষ আশি হাজার।
জি
একটু কম টম কি করা যাবে?
অবশ্যই, একটা নতুন গাড়ি কিনলে ভাই এখন বর্তমান যে ডেকোরেশন আছে ভাই সাত লাখ দশ হাজার টাকা পড়বে এই মডেল করতে নতে।
নতুন গাড়ি, নতুন,
হ্যাঁ, আর আপনি দেখেন তার থেকেও অনেক টাকা সাশ্রয় পেতেছেন ভাই।
জি অনেক টাকা কম পেয়ে যেতেছে। আর ভাই বলছে হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার,
জি, আবার এই যে পাপোশ আছে, যারা পাপোশ আছে এখানে দিয়ে তোমার সাথে ভাই দেখেন।
পাবস দিয়ে দিবেন।
জি ভাই,
পাঁচ লক্ষ আশি হাজার দাম বলছে, এর মধ্যে অবশ্যই কম রাখবে।
জি জি ভাই,
তারপরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই একশো পঁচাত্তর সিসি গাড়ি। এটা আজকের ভিডিওর একদম চমক ভাই, একদম পানি দাম, একদম চমক ভিডিওর মাধ্যমে ভাই দেখেন।
একদম পানির দামে আজকে, একদম পানির দামে। আচ্ছা, এটার দাম কেমন আসবে বলেন তো?
এটার দাম ভাই, গাড়ি গাড়ি নেবেন পুরান, কিন্তু ভাই চলাবেন নতুনের মতো।
আচ্ছা
আপনার গাড়িতে তো সত্তর প্লাস টান না ওঠে মাগনা দেবো ভাই গাড়ি।
আচ্ছা, আপনি চালায় দেখে শুনে নিব।
চলা দেখেন মানে সত্তর টান দেখে নিব, দুল না ওঠে মাগনা দেবো গাড়ি ভাই একদম।
আচ্ছা, ইঞ্জিনের কেমন অবস্থা দেখি একটু চলেন।
ইঞ্জিন ভালো ভাই, না হলে কি সত্তর টান ওঠে? দেখেন
এই যে ভিউয়ার্স দেখেন সামনে দিয়ে কেমন হবে, এই যেখান থেকে বাংলা রং টং করে দিছে ভাই, ঠিক আছে।
দেখেন ভাই। জি জি,
আর এখান থেকে যা আছে এরকম অবস্থায় আছে অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনাল, মানে জমটম না ধরে সেজন্য একটু রং দিয়ে দিচ্ছি ভাই নিজেই আমি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পিছনে হাত দিয়ে ব্রাশ করে দিছে, ঠিক আছে, একদম বাংলা হাত দিয়ে।
জি হ্যাঁ,
হুড গদি এরকম অবস্থায় আছে, যা আছে মোটামুটি ভালোই আছে। আর এখান দিয়ে দেখেন, এখান দিয়ে হ্যাঁ সম্পূর্ণই
এখান থেকে কালার আছে বুঝছেন, তা ভালো আছে ভাই। দেখেন গাড়িটার পিছন থেকে লুক দেখেন একদম ভাই।
পিছন থেকে একটু দেখাই, দেখেন কেমন। এটা হচ্ছে হলো জুই আরাফাত, ভাড়ায় চালিত।
সাইলেন্সারটা ভাই নতুন দেওয়া, সেজন্য সাউন্ড একদম ভালো হবে ভাই গাড়ি, একদম নতুন সাইলেন্সার দেওয়া ভাই।
সাইলেন্সার নতুন লাগাইছেন, এই সাইলেন্সারের দাম কত টাকা?
সাইলেন্সারটা তিন হাজার টাকা দাম ভাই।
তিন হাজার টাকা লাগে।
জি, আর ইঞ্জিনটা অনেক ভালো আছে ভাই, সম্পূর্ণ কাজ মাজ করে রাখছি আমরা, কোনো কাজ কাম নাই।
আচ্ছা, ইঞ্জিনে মোবাইল খাবে না।
না মোবাইল খাম না ভাই, ভালো আছে ভাই দেখেন, অল্প টাকার ভিতরে ভালো গাড়ি ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে একশো পঁচাত্তর সিসি।
জি,
আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার ভাই কোনো কথা বলার সুযোগ নাই, যা বলবো একদম, যা বলবো একদম, যারা বুঝবেন কোনো দামাদামি নাই।
জি একদম। আচ্ছা
ডাইরেক্ট যারা গাড়ি নিতে ইচ্ছুক ভাই আগে যোগাযোগ করবেন, ভিডিও চলার সাথে সাথে আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি, আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটা দাম একদম এক লাখ বিশ হাজার টাকা ভাই, একদম বিশ লাখ, কোনো ছাট মাট না কিন্তু এটা এক লাখ বিশ হাজার চমক আজকে।
একবারে এক লাখ বিশ হাজার। একদম এক লাখ বিশ হাজার, মাত্র মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকার গাড়ি।
গাড়ির তিনটো টায়ার কন্ডিশন তিনটোই ভালো আছে ভাই একদম।
টায়ার গুলো ভালো আছে, যে দেখেন এই টায়ার গুলো অনেক ভালো আছে।
জি, তিনটো টায়ারই ভালো আছে ভাই দেখেন।
এবং এই পাশে একটু দেখাই, এই যে টায়ারও ভালো আছে, ঠিক আছে।
জি, সব ভালো আছে ভাই।
এই যে দেখেন ভালো টায়ার আছে।
বলছে পুরান
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকার সিএনজি, এর চেয়ে কম দামি গাড়ি আর কোথাও পাবেন না, ঠিক আছে।
না
এবং গাড়ি নিবেন গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি।
একদম ভাই, গাড়ি নেবেন আপনি চলা দেখবেন আগে, চলা বল বলেন যে দশ টাকার কাজ আছে আমি কাজ করে দেব ভাই,
আচ্ছা, তারপরে ভালো লাগলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
ভালো লাগলে নেবেন, না লাগলে চাটা খা চলে যাবেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার এই যে সিরাজগঞ্জ রোড, ঠিক আছে, সিরাজগঞ্জ রোডে আসবেন।
সিরাজগঞ্জ রোড, সিরাজগঞ্জ রোড থেকে এক কিলোমিটার আসলে শোরুমটা পাবেন ভাই, এখানে হাই রোডের সাথে একদম।
আচ্ছা আচ্ছা, তারপরে গাড়িটা
তারপরে এটা ভাই, এটা একদম অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার দেখেন, একদম ফ্রেশ ভাই, সিরঞ্জর নাম্বার আলা গাড়ি, কোনো কাজ কাম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি নাম্বার না ওয়ান টেস্ট?
ওটা ওয়ান নাম্বার আলা ভাই, ওটা নাম্বার আলা, এটা পাবনা নাম্বার, যে কোনো জেলায় নিয়ে চলা যাবে, কোনো সমস্যা নেই ভাই।
ও, এটা নাম্বার করা। এটা কোন জায়গার নাম্বার? পাবনার নাম্বার করা। আচ্ছা, তারপরে হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা একটা গাড়ি।
এটা সিরঞ্জ নাম্বার, একদম ফ্রেশ গাড়ি ভাই, কোনো পুটিং মুটিং নাই, অরিজিনাল।
আচ্ছা, এটার একটু ভিতর দিয়ে দেখাই কেমন আছে।
ভিতর দিয়ে ভাই দেখেন অনেক অনেক সুন্দর গো ভাই।
এই যে ভিতর দিয়ে বাংলা রং করা।
এখান থেকে তলাত তো মারতেই হবে, ময়লা পড়ে না ভাই, তলাত ময়লা পড়ে সেই কারণে।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে দেখেন যা আছে এই অবস্থায় এখন নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই সিট মিটার এখান থেকে দেখেন ভাই, আপনার সদা মানে বিশ সালের গাড়ি চকচকা ভাই, দেখেন বিশ সালের গাড়ি চকচকা ভাই,
তবে জি চকচকা আছে, গাড়ি কন্ডিশন ভালো আছে।
গ্যারান্টি ভাই। টায়ার কন্ডিশন ভালো আছে, এটা ইঞ্জিনের গ্যারান্টি ভাই, ভালো, একদম ভালো ভাই।
আচ্ছা, এটার ইঞ্জিন কেমন হইব কোন তো? এটার ইঞ্জিনও গ্যারান্টি, মোবাইল টোবাইল খাবে না।
হ্যাঁ না ভাই একটু ধোয়া মোছা করে নাই তো, তাই এরকম কিনে আনছে এরকম আছে ভাই বর্তমান দেখেন।
আচ্ছা, এটা ভালো হইব, ঠিক আছে ভাই, যেটা বলবে সেটাই হবে, ঠিক আছে।
জি ভাই একদম ভাই, এটা ভালো আছে,
আর ইঞ্জিনের কাজকর্ম যা করে ভাই এখান থেকে করে নেয়।
আমি করে দেবো ভাই, একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এই পাশের বডি, এই পাশের বডি তো অরিজিনাল,
এ ভাই একদম অরিজিনাল, কোনো একচুলো পুটিং নেই, কেউ তো বলতে পারেন মাগনা তুমি দেখেন ভাই অরিজিনাল।
একদম অরিজিনাল আছে, ঠিক আছে ভাই।
আবার টায়ারটার ভিড় দেখেন একদম নতুন ভাই, একদম নতুন, নিউ নতুন দেখেন,
টায়ারের বিট আছে, এটা ভালো। এই যে দেখেন, এটা টায়ারের বিট ভালো আছে, সামনেরটাও তো নতুন।
সামনেও নতুন ভাই, তিনটে টায়ারই ভালো আছে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন হলে ছেড়ে দিবেন বলেন তো?
এটার দাম ভাই কোনো দামাদামি নাই, এটা সিরাঞ্জ নাম্বার গাড়ি, আপনার একদম অরিজিনাল কালার, কোনো পুটিং মুটিং নেই।
আচ্ছা
এটা তো নেন ফোন দিবেন, কোনো দামাদামি হবে না।
জি, এক লক্ষ ষাট হাজার।
এক লাখ টাকা, এক লাখ ষাট হাজার টাকা ভাই
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা,
এটা নিবেন,
সম্পূর্ণ বডি অরিজিনাল। তো ভিউয়ার্স, আজকে তিনটা গাড়ি দেখানো হলো, আর একটা গাড়ি হচ্ছে দুইশো দশ সিসি, ওনার কাজে আছে, কালকে পাবেন আপনারা।
কালার বোর্ড অরিজিনাল, দুশো দশ সিসি গাড়ি, কালকে ওটার ভিডিও পাবেন, কালকে পাবেন।
লোকেশন আমি বলে দিই, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সততা সেকেন্ড হ্যান্ড সিএনজি শোরুম, ঠিক আছে। যে প্রোপাইটার আছে এখানে উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি হচ্ছে আশরাফুল ভাইয়ের, উনি হচ্ছে প্রোভাইডার।
হ্যাঁ
আর এই লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ রোড, নাটোর আরিফ মরিয়ম হসপিটালের সামনে,
সিরাজগঞ্জ রোড থেকে এক কিলোমিটার আসলেই শোরুমটা পাবেন ভাই,
অর্থাৎ সিরাজগঞ্জ এসে ফোন দিলে ভাইকে পেয়ে যাবেন।
দশ টাকা গাড়ি ভাড়া ভাই ডাইরেক্ট।
জি, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা গাড়ি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।